Hi friends, welcome to my channel Study with Ishany. ভারতের ভূগোল থেকে অধ্যায়ভিত্তিক ক্লাস নিয়ে এলাম। আজকের অধ্যায় হচ্ছে ভারতের জনসংখ্যা। তো এই অধ্যায় থেকে 35টা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকে ক্লাসের প্রথম প্রশ্ন, ডোগরা জাতির মানুষেরা কোথায় বসবাস করে? পীর পঞ্জালের দক্ষিণ অংশ থেকে পাঞ্জাব সমভূমি পর্যন্ত, অপশন ক। 2 নাম্বার, ভারতের দ্বিতীয় জনবহুল জেলা কোনটি? সেন্সাস 2011, উত্তর 24 পরগনা, অপশন খ। 3 নাম্বার, জারোয়া উপজাতি কোথায় বসবাস করে? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, অপশন খ। 4 নাম্বার, ভারতের জনসংখ্যা সর্বাধিক বৃদ্ধির হার কোন দশকে? 1961 থেকে 71, অপশন ক। 5 নাম্বার, কোন রাজ্যে তপশিলি জাতির সংখ্যা সর্বাধিক 2001 অনুযায়ী? উড়িষ্যা, অপশন খ। 6 নাম্বার, তপশিলি উপজাতি কেন্দ্রীভবন সর্বাধিক কোথায় দেখা যায়? উত্তর পূর্ব ভারত, অপশন খ। 7 নাম্বার, ভারতের কোনো পৌরবসতির জনসংখ্যা 1 লক্ষ অতিক্রম করলে তাকে বলা হয় নগর, অপশন খ। 8 নাম্বার প্রশ্ন, ভারতের রাজ্যপাল শাসিত রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যে শহরের জনসংখ্যার পরিমাণ সর্বাধিক? মহারাষ্ট্র, অপশন গ। 9 নম্বর, ভারতের সর্বনিম্ন জনসংখ্যা যুক্ত রাজ্য কোনটি? সিকিম, অপশন খ। 10 নম্বর, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতে জনঘনত্ব হল 382, অপশন খ। 11 নম্বর, সমগ্র ভারতের জন্য প্রথম আদমশুমারি গৃহীত হয় কত সালে? 1872 সাল, অপশন ক। 12 নম্বর, কোন বছরকে ভারতের ইতিহাসে great divided in the demographic বলা হয়? 1921 সাল, অপশন খ। 13 নম্বর, ভারতের বেশি সংখ্যক জনগণ কোন কাজে নিযুক্ত? কৃষিক্ষেত্র, অপশন ক। 14 নম্বর, ভারতের সর্বোচ্চ জনঘনত্বপূর্ণ রাজ্য হল বিহার, অপশন গ। 15 নম্বর, সর্বোচ্চ জনবহুল রাজ্য হল উত্তরপ্রদেশ, অপশন খ। 16 নম্বর, মধ্য ও দক্ষিণ ভারতের উপজাতি হল নেগ্রিটো, অপশন ক। 17 নম্বর, জনসংখ্যার দিক থেকে কোন রাজ্য দ্বিতীয় স্থানে রয়েছে? মহারাষ্ট্র, অপশন ক।
18 নম্বর, কোন রাজ্যে পুরুষ ও নারী সাক্ষরতার মধ্যে বৈষম্য সবথেকে বেশি? রাজস্থান, অপশন ক। 19 নম্বর, কোন রাজ্য সাক্ষরতার দিক থেকে ভারতের মধ্যে সর্বাধিক এগিয়ে? কেরালা, অপশন ক। 20 নম্বর, ভারতের সর্বাপেক্ষা কম শহুরে জনসংখ্যা বাস করে কোন রাজ্যে? হিমাচল প্রদেশ, অপশন ঘ। 21 নম্বর, 2011 সালের হিসাব অনুযায়ী ভারতে জনসংখ্যায় মহিলার সংখ্যা প্রতি হাজার পুরুষে হল 943 জন, অপশন ক। 22 নম্বর, 2011 সালের আদমশুমারি অনুযায়ী শিশুর লিঙ্গ অনুপাত 927 থেকে কমে হয়েছে 914, অপশন ঘ। 23 নম্বর, কোন কেন্দ্রশাসিত রাজ্য শিশুর লিঙ্গ অনুপাত সর্বাধিক লক্ষ্য করা যায়? কোন কেন্দ্রশাসিত রাজ্যে? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, অপশন গ। 24 নম্বর, ভারতের বৃহত্তম উপজাতি জনগোষ্ঠী কোনটি? ভিল, অপশন ক। 25 নম্বর, 2011 সালের আদমশুমারি অনুযায়ী কোন রাজ্যে জনঘনত্ব সর্বাধিক? দিল্লি, অপশন ক। 26 নম্বর, এশিয়ার বৃহত্তম বস্তি কোথায় রয়েছে? মুম্বাই, অপশন ক। 27 নম্বর, লাক্ষাদ্বীপে কোন ধর্মাবলম্বী মানুষের জনসংখ্যা সর্বাধিক? মুসলিম, অপশন ঘ। 28 নম্বর, 2011 সালে জনগণনা অনুযায়ী কোন তিনটি রাজ্য সাক্ষরতার দিক থেকে এগিয়ে? কেরালা, লাক্ষাদ্বীপ, মিজোরাম, অপশন গ। 29 নম্বর, 2011 জনগণনা অনুযায়ী ভারতের কোন রাজ্যে শিক্ষার হার সর্বনিম্ন? বিহার, অপশন গ। 30 নম্বর, 2011 জনগণনা অনুযায়ী ভারতে লিঙ্গ অনুপাত 1000 জন পুরুষে 943 জন নারী, অপশন ক। 31 নম্বর, ভারতের কোন রাজ্যে নারী পুরুষের হার নারীদের প্রতিকূলে আছে? হরিয়ানা, অপশন ঘ। 32 নম্বর, ভারতের সর্বশেষ জনগণনা হয়েছিল কত সালে? 2011 সাল, অপশন ক। 33 নম্বর, 2011 আদমশুমারি অনুযায়ী কোন রাজ্যে সর্বনিম্ন জনঘনত্ব লক্ষ্য করা যায়? অরুণাচল প্রদেশ, অপশন গ। 34 নম্বর, 2011 আদমশুমারি অনুযায়ী কোথায় সর্বাধিক নগরায়ন ঘটেছে? মহারাষ্ট্র, অপশন ক।
শেষ প্রশ্ন 35 নাম্বার, জনঘনত্বের বিচারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত রাজ্যগুলি হল লাক্ষাদ্বীপ, পুদুচেরি, চণ্ডীগড়, দিল্লি। অপশন খ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে 35টা প্রশ্ন। তবে এই অধ্যায়টা এখানেই শেষ হয়ে যায়নি, পরবর্তী ক্লাসে এই অধ্যায়ের বাকি প্রশ্নগুলো তোমাদের প্রোভাইড করে দেব। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয় লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।